ঈদের আনন্দ শেষ হতে না হতেই আমাদের বিয়ের দাওয়াত চলে আসলো। এত এক্সাইটেড ছিলাম ওই বিয়েটা নিয়ে। আমার বিয়ের পর এই প্রথম আমি কোনো বিয়েতে অ্যাটেন্ড করব। অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল। যাই হোক, বিয়েতে কি করছি সবই থাকবো এই ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আজকে আমরা একটা বাঙালি ভাইয়ের বিয়েতে গায়ে হলুদের অনুষ্ঠানে যাব। আর তার জন্য আমি শাড়ি রেডি করছি, শাড়ি পরব। তো তার মধ্যে আমি সানা মামুনির আগে রেডি করে দিতেছিলাম। মাশাল্লাহ, কি কিউট লাগতেছিল। ও সানা মামুনিরে আমি এই প্রথম ওরে শাড়ি পরাইছি, কখনো পরানো হয় নাই। ও বারবার বলতেছিল ওরে নাকি অনেক সুন্দর লাগতেছে। তারপর সানারে রেডি করে আমি একটু রেডি হয়ে নিছি। তো আমি আর তোমাদের আপনাদের ভাইয়ারে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আমরা একরকম ড্রেস আপ পরছি। তো বহুদিন পর এইরকম গায়ে হলুদের অনুষ্ঠানে যাব, খুব ভালো লাগতেছিল, তাও আবার কোরিয়ার মাটিতে। সানাও খুবই এক্সাইটেড। আর বাহিরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, এত মন খারাপ ছিল যেন বৃষ্টির জন্য অনেক কিছুই মাটি হয়ে গেছে। আমাদের পুরাপুরি ইচ্ছে ছিল এই গায়ে হলুদের অনুষ্ঠানটা কোনো একটা পার্কের মধ্যে করার, যদিও বাসার মধ্যে এত মানুষের ঝামেলা করা যায় না। আর সবাই একদম এত বেশি মানুষ হয়ে গেলে একটা বাসার মধ্যে একটু এলোমেলো হয়েই যায়। তারপর আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই জামাইয়ের এন্ট্রি নিল জামাই। তো আমি খুবই এক্সাইটেড ছিলাম, কেননা আমি বিয়ের পর কোনো দাওয়াতেই অ্যাটেন্ড করতে পারি নাই। কেননা কিছুদিন পরেই, বিয়ের কিছুদিন পরে সানা মামুনি হয়, ওরে কয়েক মাসের কোলে নিয়ে আমি কোরিয়াতে চলে আসি। তার মধ্যে এই 5.5 বছরের মধ্যে প্রায় অনেক বিয়ে হয়ে যায়। আমাদের আত্মীয় স্বজনগুলা সবাই বিয়ে করে ফেলছে বেশিরভাগই, কিন্তু যাইতে পারি নাই, অ্যাটেন্ড করতে পারি নাই। এই প্রথম আমি আমার বিয়ের পর এই ভাইয়ার বিয়েতে অ্যাটেন্ড করলাম। তো অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল আর আমি খুবই এক্সাইটেড ছিলাম, এত বেশি ভালো লাগতেছিল। আর বিশেষ করে সব ভাবিরারে এত সুন্দর লাগতেছিল সবাই সাজে, আর বিশেষ করে বাচ্চাগুলা এত কিউট লাগতেছে। কেন নাই আমাদের কোরিয়াতে যেই বাচ্চাগুলা জন্ম হয়েছে বা শৈশব কাটতেছে, ওরা দেশের বিয়ে বা দেশের সংস্কৃতি, দেশের ঈদ অনুষ্ঠান মানে ওরা অ্যাটলিস্ট কোনো কিছুই এখনো বুঝে না। তো প্রত্যেকটা বাচ্চার এই শাড়ি পরাইছিল, ওরা তো খুবই এক্সাইটেড, বারবার বলতেছে ওদের শাড়ি পরাতে নাকি ওরা বেশি সুন্দর লাগতেছে, সবাই তাকাইছিল বাচ্চাগুলার দিকে। তারপর সবকিছু একসাথে আগে আমরা সবাই দাঁড়ায় দাঁড়ায় এগুলা নিয়ে একসাথে সাজায় রাখতেছিলাম। আমিও গেলাম, আগে বাচ্চারা গেছে, তারপর বড়রা নিয়ে সবগুলা একসাথে সাজায় রাখতেছিল। আর ডেকোরেশনও করছিল খুব সুন্দর মাশাল্লাহ। এত অল্প জায়গার মধ্যে এত মানুষ, কি বলবো। যাই হোক, তাও সব মিলে আলহামদুলিল্লাহ আমরা খুবই মজা করছি। এই যে ভাইয়া, ওনার নাম আলামিন, তো উনি কোরিয়াতেই থাকে, কোরিয়াতে চাকরি করে। তো ভাইয়ার পারিবারিকভাবে দেইখা মেয়ে পছন্দ হয়েছে, তারপর ভাবলো উনি বিয়ে করে ফেলবো। তাও আবার জানেন কি, ওইটা মোবাইলে বিয়ে। অবশ্যই বিয়ে কেমন হয়েছে, কিভাবে অনুষ্ঠান হয়েছিল, ওই ভিডিওটাও শেয়ার করবো আপনাদের সাথে। তো ভাইয়া আমরাও খুব এক্সাইটেড, মানে আমরা কখনো মোবাইলের বিয়েতে অ্যাটেন্ড করি নাই। তো আপনাদের ভাইয়া আমারে রাইখেই যাইতে গেছিল আগেই বরণ করার জন্য। তারপর সব ভাইয়েরা বলতেছিল ভাবিরে নিয়ে যান ভাই। তারপরে আমরা দুইজন গেছি অনেক দিন পর। আর এমনি তো কামালও মনে হয় বিয়ের মধ্যে খুব কমই ও মনে হয় অ্যাটেন্ড করেই নাই আমার মতনই ও। যদিও প্রায় 11 বছর হয়ে গেছে ওরও কোরিয়াতে অনেক দিন ও বিয়ে, ওরও ফ্যামিলিতে যাদের বিয়ে ছিল অ্যাটেন্ড করা হয় নাই। তো কিভাবে কি করা লাগে ও বুঝতেছিল না। প্রথমে হলুদ না দিয়ে মিষ্টি দিতে চাইছিল, তারপর হলুদ দিল। তো আমরা বরণ করতেছিলাম। আর সানার কথা কি বলবো, এত মানুষের ভিড়ে সানার কথা মনেই ছিল না, সানা মন খারাপ করেছিল। তারপর সানাও আসছে, সানারও শিখাইতেছিলাম কিভাবে কি। যাই হোক, আমাদের এই ভাইয়ার বিয়ে, সবাই দোয়া করবেন যাতে ভাইয়ার দাম্পত্য জীবন অনেক সুখের হয়। আর ভাইয়ার জন্য আমরা কোরিয়ার মাটিতে এত সুন্দর একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারছি, খুবই ভালো লাগছে। তো ভিডিওটা সবার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা।